নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি মোটামুটি। তো আজকে আমার ছিল এক্সাম শেষ, যদিও এই ব্লগটা শনিবারের, বিভিন্ন ব্যস্ততার কারণে এবং বিভিন্ন সমস্যা হয়ে যাওয়ার জন্য হয়তো ব্লগ এডিট করে দেওয়া হয়ে ওঠেনি। এটা ছিল শনিবারের ব্লগ, মানে গত শনিবারের ব্লগ। আজকে এক্সাম শেষ, মনটা আনন্দও লাগছে, আর এই গরমে প্রত্যেকদিন যেতেও না খুবই কষ্ট হচ্ছে। ভাবলাম একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, যেহেতু স্কুলটাও গরমে ছুটি পড়ে গেছে, স্কুল আর যেতে হবে না, কোনো রকম করে পরীক্ষাটা শেষ হয়ে গেলে যেন শান্তি। তো পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে মা আর বাবা দুজনে মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু এইখানেই হয়েছে বিশাল সমস্যা। সুস্থ মানুষটা বাড়ি গেল আর এলো অসুস্থ অবস্থায়। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন বুঝতে পারবেন ঠিক কী হয়েছিল না হয়েছিল। তো আমি ওরা বেরিয়ে যাওয়ার পর তারপরে আবার গেলাম পড়াতে। এখন পড়াতে যাচ্ছি, আর কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট না করলে যে কিষ্ট মেলে না বলুন। আরও একটা ভাষা আছে যে সয় সে রয়, এটাই না, এটাই সবসময়ের জন্য মা বাবা সবাই বলে। তো সেই জন্য আমি একটা জিনিসই ভেবে নিয়েছি যে কষ্ট করতে হবে, সহ্য করতে হবে, তবেই সব কিছু হয়তো পাওয়া যেতে পারে, তবেই সব কিছু হয়তো হবে, তবেই সব কিছু ভালো হবে। যাই হোক, অ্যাক্সিডেন্টটা কী হয়েছে নেক্সট ব্লগে বলবো।